রবীন্দ্রনাথ। হ্যাঁ,
আজ আমাদের লক্ষ্য হচ্ছে কুষ্টিয়া কুমারখালী উপজেলার শিলাইদহের কুঠিবাড়ি, অর্থাৎ রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। রবীন্দ্র কুঠিবাড়ি গেটের বাহিরে চারপাশে অনেক হরেক রকম দোকান রয়েছে, চাইলে আপনারা অনেক কিছু কিনতে পারেন। এই গেট থেকেই টিকিট ক্রয় করে আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে। আর ভিতরে প্রবেশ করার পরে আপনাদের চোখের সামনে ভেসে আসবে শিলাইদহর মানচিত্র। গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি আমাদের লক্ষ্যে। লক্ষ্যে পৌঁছানোর আগেই আপনার চোখে পড়বে কুমারখালীর উপজেলার একটি ফ্লোচার্ট। লাল ইটের তৈরি দুইতলা ভবন বিশিষ্ট এই বাড়িটি বাগান বেষ্টিত এবং মনোরম পরিবেশে এই বাড়িটি। এই বাড়িটি বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। এই কুঠিবাড়ি থেকেই রবীন্দ্রনাথ তার সাহিত্য চর্চা, কবিতা, গান, চিঠিপত্রের একটি বিশাল অংশ রচনা করেন। শিলাইদহের প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশে রবীন্দ্রনাথকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এখানেই তিনি লিখেছেন গীতাঞ্জলি, চিত্রা, সোনার তরী আর অনেক কাব্যগ্রন্থ। এই কুঠিবাড়ি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, বরং এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিশীলতা এক মহামূল্যবান নিদর্শনা। এই কুঠিবাড়িতে রবীন্দ্রনাথের ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, পাণ্ডুলিপি, ছবি এবং অন্যান্য নিদর্শন সংরক্ষিত রয়েছে। রবীন্দ্রনাথের ব্যবহৃত খাট, নিজের হাতে আঁকা ছবি, তার ব্যবহৃত পালকি, হাত পালকি এবং স্মৃতি বিজড়িত জিনিসপত্র রয়েছে এই বাড়িটিতে।
এটা কি পানি ফিল্টার? স্ট্যান্ড। আপু এটা আলমারি না? হ্যাঁ, খাট না টেবিল? না, এটা খাজনা আদায় টেবিল বা চেয়ার রবীন্দ্রনাথের। এরে তুমি দেখা হইলে এগুলো দেখা। এই যে এটা কি সখী
এটা হচ্ছে মাটি মিশ্রণ করা যন্ত্র।
মাটি মিশ্রণ করা।
এটা মাটি কাটার যন্ত্র। রবি ঠাকুরের ব্যবহার করা সন্দুক।
এটা সিন্দুক। এটা হচ্ছে পালকি, হাত বেহার পালকি।
এটা হাত পালকি। রবি ঠাকুরের ব্যবহার করা সোফা সেট।
সোফা। এটা কি না, এই যে ডালনা দেখছেন, এটা শাহী খাট, আমি যে খাট বানাইছি। এই যে একই আলনা দেখেন। বড় ভাই, পন্টন সিঁড়ি কি?
পন্টনের সিঁড়ি আছে, পন্টনের উপর সিঁড়িটা থুয়ে তারপরে বোর্ডে উঠতেন।
হ্যাঁ,
ঠাকুরের যে বোর্ড ছিল, এই পন্টনের উপর সিঁড়িটা দিয়ে তারপর বোর্ডে উঠতেন, সিঁড়ি দিয়ে
এর মধ্যে সিঁড়ি দিয়ে উঠে উপরে উঠছে।
বোর্ডে উঠতেন। পন্টনের যে বোর্ড ছিল বোর্ডে উঠতেন।
আর এটা এটা
ইঞ্জিন সেল বলছি যে এটা দেখছেন না, এটা হচ্ছে ইঞ্জিন সেল স্পিড বোট চপলা। ওনার ইংল্যান্ড থেকে ভক্তবৃন্দরা যারা আসতেন পদ্মা ঘুরতেন, আমরা ইঞ্জিন পাইনি, ব্রেক পেয়েছি, ব্রেকটা খুলে রেখেছি।
হ্যাঁ,
এগুলো সবই পদ্মা থেকে কালেকশন করা হয়েছে পাকিস্তান পিরিয়ডের দিকে।
বাড়ির আঙ্গিনায় রয়েছে হরেক রকম গাছ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত দর্শনার্থীরা এসব গাছের নিচে বসেন এবং স্মরণ করেন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি।
ইতিহাস বইতে পড়ার পর এখানে এসে নিজের চোখে তার ব্যবহারের জিনিসপত্র, সাহিত্যকর্ম দেখলে মনে হয় এখনও জীবন্ত রবীন্দ্রনাথ ঠাকুর। দর্শক, আজ আর নয়, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।